লিভারপুলকে বিদায় বলার সময় চলে এসেছে কোচ ইয়র্গেন ক্লপের। অলরেডদের হয়ে ৯টি বছর কাটানোর পর এই জার্মান জানুয়ারিতেই জানিয়েছিলেন ক্লাব ছাড়ছেন তিনি। কোথায় যাচ্ছেন ক্লপ সেই ঘোষণা এখনও দেননি। তবে মেইনজ আর ডর্টমুন্ডের পর লিভারপুলও রাঙিয়েছেন আপন মহিমায়। ক্লপের লিভারপুলের দিনগুলো কেমন ছিল সেই খোঁজ নিয়েছেন তাই বনন্ত।
ক্লপের জীবনটা অদ্ভুত। চ্যালেঞ্জ ভালোবাসেন, নিতে ভালোবাসেন, চ্যালেঞ্জটা দিতেও ভালোবাসেন। ফুটবল ক্যারিয়ারের শুরুটা মেইনজের স্ট্রাইকার হয়েই করেছিলেন। সেই স্ট্রাইকার কখন যে ডিফেন্স সামলানো শুরু করলো কে জানে। লিভারপুল ছাড়ার গল্পটা অনেকটা তার স্ট্রাইকার থেকে ডিফেন্ডার বনে যাওয়ার মতো। ক্লপের মনে হয়েছে লিভারপুলের এখন যে কোচ দরকার সেটা আর তিনি নন। লিভারপুলকে ৬টা শিরোপা জেতানো এই জার্মান শেষ বেলায় এসে কেমন যেন হয়ে পড়লেন রক্ষণাত্মক। বয়সের কাছেই কি হার মানলেন ক্লপ? বেলায় বেলায় গড়িয়ে গেছে ৫৬টি বসন্ত। চোখ বোলানো যাক ক্লপের ২৪ বছরের কোচিং ক্যারিয়ারের দিকে। মেইনজের দায়িত্ব পালন করেছেন ২০০১ থেকে ২০০৮ পর্যন্ত। বুন্দেসলিগায় মেইনজের প্রমোশনের মাস্টার মাইন্ড তো তিনিই ছিলেন। মেইন ছেড়ে জাম্প করলেন বরুশিয়া ডর্টমুন্ডে। ২০১১ থেকে ১৫ সালের মধ্যে দুবার বুন্দেসলিগা ট্রফি আর চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠল ডর্টমুন্ড। ওটাও যে ক্লপেরই অবদান। Last but not the least, Germany ছেড়ে ইংল্যান্ডে আগমন। লিভারপুলের ডাগআউটে কাটালেন চিরনবীন ৯টি বছর। পরের মৌসুমের দল কেমন হবে? নভেম্বরে লিভারপুল মালিকদের সাথে এমন সভায় বসেই ক্লপের মনে হয়েছে তিনি নিজেই কি আর থাকবেন পরের মৌসুমে? রাতভর ভাবনাটা যেন ছিল ডাগআউটের পাশে বিচলিত ৯০ মিনিটের মতোই। তবে লিভারপুল ছাড়ার সিদ্ধান্ত নেয়ার সময় নিশ্চয়ই হাত মুঠোবদ্ধ, মাথায় ক্যাপ বা উচ্ছ্বাসে মুখ হা হয়ে যায়নি, বরং চোখের কোনায় অশ্রু থাকলেও থাকতে পারে। মৌসুম শেষ হতে চলেছে, ক্লপের বিদায় ঘণ্টাও বেজে চলেছে। আবারও কোনো ক্লাবের ডাগআউট মাতাবেন কিনা কে জানে। ২৪ বছরের কোচিং ক্যারিয়ার শেষে শরীর তো একটু বিশ্রাম চাইতেই পারে। বিদায় ইয়র্গেন ক্লপ, লিভারপুলবাসী নিশ্চয়ই তাকে প্রার্থনায় রাখবে। তাই বনন্ত, GTV news.